সবাইকে স্বাগতম, আবারও চলে আসলাম। গত ক্লাসে আমরা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মকে কেন দাম গ্রহীতা বলা হয় সেই সম্পর্কে জেনেছি। আজকে আমরা একচেটিয়ামূলক বাজার সম্পর্কে জানবো। তো প্রথমে দেখে আসি একচেটিয়ামূলক বাজার কাকে বলে। একটি পণ্যের উৎপাদনে তথা বিক্রয়ের ক্ষেত্রে একটি ফার্মের সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকে। অর্থাৎ কি, একটি পণ্যের উৎপাদনে তথা বিক্রয়ের ক্ষেত্রে একটি ফার্মের সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে, অর্থাৎ পুরোপুরি একচেটিয়া নিয়ন্ত্রণ থাকবে, তাকে একচেটিয়ামূলক বাজার বলে। এবার একচেটিয়া বাজারের বৈশিষ্ট্যগুলো কি কি আমরা জেনে নিই। একচেটিয়া বাজারের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে একক উৎপাদনকারী বা বিক্রেতা। অর্থাৎ একক উৎপাদনকারী বা বিক্রেতা একচেটিয়া বাজারে যখন হচ্ছে একক মানে একজনই ফার্ম থাকবে, বিক্রেতা উৎপাদনকারী তথা ফার্ম এবং বিক্রেতা থাকবে। এরপরে পণ্যের পরিবর্তক নেই, মানে পণ্যের পরিবর্তক কোনো দ্রব্য থাকবে না। এরপরে অবাধে প্রবেশ বা প্রস্থান অধিকার নেই, মানে ফার্ম অবাধে প্রবেশ অথবা প্রস্থান করতে পারবে না। এরপর উপকরণ সমূহ পূর্ণ গতিশীলতা নাই, মানে উপকরণ সমূহ ফার্ম, একটি ফার্ম যেটা উৎপাদন করে তার কোনো গতিশীলতা থাকবে না। দ্রব্যের যোগান নিয়ন্ত্রণ, দ্রব্যের যোগান নিয়ন্ত্রণ একক পক্ষে একটি ফার্মের কাছেই থাকবে। দামের উপরও নিয়ন্ত্রণ ফার্মই নিয়ন্ত্রণ করবে, অর্থাৎ বাজারে যখন যোগান বেশি থাকবে তখন যোগান কম থাকবে তখন দাম বাড়িয়ে দেবে, মানে তাদের যোগান অনুসারে তারা দাম নিয়ন্ত্রণ করতে পারবে, মানে তাদের ইচ্ছা অনুযায়ী। এরপরে যোগান রেখা অনুপস্থিত, মানে যোগান রেখা থাকবে না, তাদের ইচ্ছা মতো তারা যোগান দিবে যখন ইচ্ছা, যখন তাদের একটু মানে দাম যখন কমে যাবে তখন যোগান আস্তে আস্তে কমে যাবে, যা এবার যোগান যখন কমবে তখন দামটা বাড়বে, এরকম একটা এটা ফলো করে এরা। এরপরে হচ্ছে একচেটিয়া ক্ষমতা। একচেটিয়া ক্ষমতা মানে এই যে বৈশিষ্ট্যগত কারণে একচেটিয়া ব্যবসায়ী একচেটিয়া ক্ষমতা লাভ করে। এরপরে বিজ্ঞাপন খরচ তো নাই, কারণ হচ্ছে যখন একটি পণ্যই থাকবে তার কোনো গতিশীলতা থাকবে না, প্লাস হচ্ছে একটি ফার্ম থাকবে, মানে তার কোনো একটি পণ্য, তার কোনো বিকল্প পণ্য নাই, তখন বিজ্ঞাপন খরচ তো লাগে না। এরপরে হচ্ছে অস্বাভাবিক মুনাফা। ফার্ম দীর্ঘকালেও অস্বাভাবিক মুনাফা অর্জন করতে পারে, তো সবসময় করে এরকম কোনো কথা নাই। একচেটিয়া বাজারেও ফার্ম হচ্ছে লোকসান সহ তাদের উৎপাদন চালিয়ে যায়, এটা আমরা পরবর্তীতে জানবো। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।